এই রিঙ্কি, একটা পেন দে তো আমাকে, আমি একটাও পেন খুঁজে পাচ্ছি না আজকে। আজকে যদি পেন না পাই আমাদের এই ইম্পর্টেন্ট ক্লাসটা নষ্ট হয়ে যাবে তো।
না, আমি আর তোকে পেন দিব না। আম্মু বলছিল পেন কোথায় হারিয়ে এসেছিস, এই জন্য আমাকেও খুব মারছে। 2 বছর আগেও তুই পেন দিসলি, এখনই দে, নাহলে দিব না। এই কেউ ওকে পেন this না, তোরা তো জানিসই ও পেন দিলে আর দে না। এই তুইও দিস না, নতুন স্টুডেন্ট।
কে কার কাছে পেন খোঁজে? আমি তোকে দিচ্ছি চিঙ্কি।
ধন্যবাদ ভাই তোকে দেওয়ার জন্য। এখন দে দে, তাড়াতাড়ি দে আমাকে।
এই রাহুল, তুই কাকে পেন দিচ্ছিস? আর কিছু দিবে না। এই রিঙ্কি, তুই এই তুতলার কাছ থেকে পেন নিচ্ছিস? হা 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 হা।
কে কথা বলছে? কে কথা বলছে? এই বেয়াদবের দল, কে ম্যাম ক্লাসে আসলে কেউ কি দাঁড়িয়ে
আসসালামু আলাইকুম মিস।
কেউ কি দাঁড়িয়ে কিছু বলে না? বেয়াদবের দল।
আসসালামু আলাইকুম মিস। মিস, সবাই তো আপনাকে সালাম দিল, আপনি তো 10 মিনিট আগে আসছেন, সবাই তো আপনাকে সালাম দিল, আবার আপনার কি সালাম লাগে মিস? এই জানিস মিসটা পাগল।
কে আমাকে পাগল বললো? আমি সব কিছু শুনেছি। কে রে? আমি আজকে তার ছাল না তুলছি, আজকে স্কেল দিয়ে একদম মেরে মেরে ছাল তুলে দেবো।
ম্যাম, ওই তুতলাটা বলছে, দেখছেন না ওইভাবে বলছিল যে কে পাম পাগল মিস, এইভাবে বলছে মিস। ওই তুতলা, নতুন তুতলাটা বলছে।
না, আমি তো বলিনি, আমি তো বলিনি।
দেখেছেন ম্যাডাম, ওরা পাগল হয়ে গেছে। ওদের কথা ছাড়ুন, আপনি আপনার প্রজেক্টটা শুরু করুন। এই রাহুল, তুই আমাকে পেনটা দিলি না, যা, আর কখনো তোর সাথে কথা বলবো না। আর চিঙ্কি, চিঙ্কি, তোর সাথে আজকে থেকে আমার আড়ি। তোর সাথে আর আড়ি দেখে নেবো আমি। তোর সাথে কেউ বন্ধুত্ব করতে আসছে নাকি? তুই নিজেই তো বন্ধু বানাস।
এই তুই আমার সাথে আড়ি দিচ্ছিস? তোর তো ক্লাসে আর কোনো বন্ধুই নেই, তুই তো সবের সাথে আড়ি দিয়ে ফেলেছিস।
এ বাবা, এ আমি কি করে ফেললাম? ভুল করে তো আড়ি দিয়ে দিলাম। এখন যদি কিছু নিতে হয় ওর কাছ থেকে কেমন করে নিব?
সাইলেন্স, কে কথা বলছে? এইভাবে বলো, কে কথা বলছে? এই তুতলা, তুই কথা বলছিস? এই নে, এই নে, এই নে, এই নে, এই নে, এই নে।
না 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 ম্যাডাম, আমি তো বলিনি।
এই তুতলা, তুই এসব কি বলছিস? মিস, ও না ঘাবড়িয়ে কিছু বলতেই পারছে না। কি গন্ধ! এই ও প্যান্টে হাগু করে দিয়েছে। ইউ.